বন্ধুরা, নীরবতা হল একটি শক্তিশালী ভাষা এবং একটি শক্তিশালী অস্ত্রও বটে। আমরা অনেকেই জানি না কিভাবে এই শক্তিশালী অস্ত্র ব্যবহার করা যায়। চলো আজকে আমরা একসঙ্গে এই নীরবতার শক্তিকে পর্যবেক্ষণ করি। আমরা অনেক সময় ভাবি কিছু বলে ফেললে বা সঙ্গে সঙ্গেই আমার দ্বারা প্রভাবিত হয়ে কোনো কাজ করে ফেললে আমরা বিশাল পাওয়ারফুল একজন মানুষ হয়ে গেলাম। এটা কিন্তু ঠিক নয়। নীরবতার মধ্যে এমন এক অন্তর্নিহিত শক্তি রয়েছে যা আমাদের অভ্যন্তরীণ যন্ত্রণা, ব্যথা, বেদনা সব কিছুকে হিল করতে পারে, আমাদেরকে অনুপ্রাণিত করতে পারে, আমাদের মনোজগৎকে জাগ্রত করতে পারে, আমাদেরকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড এবং সমস্ত পৃথিবীর সঙ্গে অত্যন্ত ডিপার লেভেলে কানেক্টেড করতে পারে। নীরবতা আসে আমাদের হৃদয় থেকে, বাইরে থেকে নয়। নীরবতা মানে শুধু কথা না বলা বা কোনো কিছু না করা নয়। নীরবতা হলো আমাদের অভ্যন্তরের একটা অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থান। যখন তুমি নীরবতাকে তোমার বন্ধু বানিয়ে নেবে, তখন তুমি এমন একটি ক্ষমতা অর্জন করবে যে যার ফলে তুমি সহজেই বাইরের বা তোমার ভিতরের কোনো পরিস্থিতি দ্বারা ডিস্টার্বড হবে না। তুমি যখন নীরব এবং শান্ত থাকো, তুমি তোমার চিন্তাগুলিকে পরিষ্কারভাবে বুঝতে পারো। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশালতাকে অনুভব করতে পারো। যখন তোমার চারিদিকে অসম্ভব কোলাহল, বিভিন্ন মানুষের মধ্যে বাদানুবাদ, সেই সময় তোমার অভ্যন্তরের নীরবতা তোমাকে স্বর্গের অনুভব দেয়। নীরবতা হলো এমন একটা অবস্থা যা তোমাকে কোনো ক্রিয়াশীল কাজের দিকে এগিয়ে দেয়। তোমার ভিতরে যে অসীম সম্ভাবনা আছে তোমাকে তা অনুভব করতে শেখায়। রামদাস বলেছেন, যত তুমি নীরব হবে তত তুমি ভালো শুনতে পাবে।
নীরবতা মানে শুধুমাত্র শব্দের অনুপস্থিতি নয়। নীরবতা তোমাকে তোমার অস্তিত্বকে চিনতে সাহায্য করে। যখন আমরা নীরবতায় শান্ত থাকার অভ্যাস গড়ে তুলি, তখন আমরা নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন সাফল্যের দরজা খুলি। আমরা আমাদের নিজেদের মধ্যকার অনুভূতি, চাহিদাগুলির সঠিক খোঁজ পাই। নীরবতার অভ্যাসের মধ্য দিয়ে বাইরের জগতের যে সমস্ত উপকরণ আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল, সেগুলির সঙ্গে আমরা ডিটাচড হতে শিখি। আমরা আমাদের আত্মপ্রতিফলন ও আত্ম অনুসন্ধানের সঠিক দিশা পাই। ব্যস্ততার এই পৃথিবীতে যেখানে প্রতি মুহূর্তে কে কার থেকে এগিয়ে রয়েছে এই প্রতিযোগিতা চলছে, সেই সময় কিছু সময়ের নীরবতা তোমাকে এগিয়ে যাওয়ায় উদ্বুদ্ধ করে। তোমার ভিতরে নীরব থাকার মুহূর্তে তুমি তোমার সত্যিকারের তুমিকে চিনতে পারো। যখন আমরা নিজেরা নিজেদেরকে নীরব থাকার জন্য রাজি করাই, তখন আমরা আমাদের অভ্যন্তরীণ ভাষা এবং অন্তর্দৃষ্টির সঙ্গে পরিচিত হই। আমাদের অভ্যন্তরের ভাষা পরিষ্কারভাবে আমাদেরকে বলে আমরা সত্যিকারের কি ভালোবাসি, আমাদের জীবনের লক্ষ্যকে ছোঁয়ার জন্য আমাদের কি করা উচিত, আমাদের জীবনের উদ্দেশ্য কি। নীরবতা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার সঙ্গে সরাসরি যোগসূত্র তৈরি করার পথ। এটি হলো এমন ভাষা যা দিয়ে সহজেই আমরা আমাদের অন্তরাত্মার সঙ্গে কথা বলতে পারি। রুমি বলেছেন, নীরবতা হলো ভগবানের ভাষা। যখন আমরা নীরব থাকার অভ্যাস করি, তখন আমাদের চারপাশে একটা সুন্দর পবিত্রতার বাতাবরণ তৈরি হয়। আমরা আমাদের অস্তিত্বের মাধুর্য হৃদয় দিয়ে অনুভব করতে পারি। নীরবতায় আমরা আমাদের ভিতরের বুদ্ধিমত্তা, উৎকর্ষতা, সৃষ্টিশীলতার খোঁজ পাই।
এই পৃথিবীতে যখন কথার দ্বারা সবকিছু ডমিনেট করার চেষ্টা করা হচ্ছে, সেই সময় নীরবতা হলো এমন এক সেতু যা আমাদের অভ্যন্তরীণ জগতে কানেক্টেড হতে সাহায্য করে। কোনো মানুষের সঙ্গে তোমার সুন্দর বোঝাপড়া শুধুমাত্র কথার দ্বারা হয় না, নীরব থেকেও তুমি এমন কথা বলতে পারো যা সহজেই অন্য মানুষের মনোজগতে সঠিক বার্তাটাই পৌঁছে দেয়। নীরবতার এমন এক শক্তি রয়েছে যা তোমাকে যে কোনো মানুষের পাশে এমনভাবে দাঁড়াতে শেখায় যে সেই মানুষটি সহজেই তোমার কাঁধে মাথা রাখার আশ্বাস পায়। কর্মক্ষেত্রে বা কোনো আড্ডা স্থানে তুমি যখন পুরোপুরি নীরব থেকে অন্যের কথা শোনো, তখন তাকে তুমি এই আশ্বাসটাই পৌঁছে দিতে পারো যে তুমি তাকে কতটা মনোযোগ দিচ্ছ, এবং এর ফলে তোমার অভ্যন্তরের একাগ্রতাও বৃদ্ধি পায়। আর যখন তুমি কথা বলো, সেই কথা এতটা পাওয়ারফুল হয় যে প্রত্যেকে সেই কথাটা মনোযোগ দিয়ে শোনে। কোনো মানুষ যখন ভীষণভাবে অস্থির, অসহায় বোধ করে, তখন তুমি নীরবে থেকে যদি তার হাত দুটো ধরো, তাহলে সে ভয় মুক্ত হয়ে তোমাকে বিশ্বাস করে তার অস্থিরতাকে তোমার সামনে আগল মুক্ত করে তার অভ্যন্তরের শান্তি খুঁজে পায়। নীরবতার অভ্যাসের মধ্য দিয়ে আমরা আমাদের মনোজগৎ এবং শারীরিক জগতের সমস্ত ক্লান্তি দূর করে ফেলতে পারি। এই স্ট্রেসফুল পৃথিবীতে প্রতিদিন আমরা নতুন করে বাঁচতে পারি এবং অন্যদেরকেও সুন্দরভাবে বাঁচার পথ দেখাতে পারি।